আপনি কি জানেন স্কিনকে আমাদের শরীরের লার্জেস্ট অর্গ্যান বলা হয়, যা সম্পূর্ণরূপে বাইরে থেকে একটি প্রোটেক্টিং লেয়ার বা প্রোটেক্টিং একটি ব্যারিয়ার হিসেবে কাজ করে। এবং এই স্কিনের ফেস একটি এমন পার্ট যা সবথেকে বেশি এক্সপোজ হয় বাইরে, আর মানুষের চোখে কিন্তু ফেসটাই সবার আগে পড়ে। এবার স্কিনের আউটার লেয়ারটা যেহেতু নিত্য পরিবর্তনশীল, তাই এর ওপরে কিন্তু বিভিন্ন রকম আবর্জনা আটকায়, তার ফলে আমাদের স্কিনের যে সতেজতাটা সেটা নষ্ট হয়। আর ফেসের ওপরে যে কীভাবে আমরা বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করি আর সমস্ত রকম কেমিক্যালই এতে অ্যাপ্লাই করি, বিভিন্ন রকম কারুকার্য করি, সেটা তো আমরা জানি, যার ফলে কিন্তু স্কিনের সেই সতেজতাটা বা প্রাণোচ্ছলতাটা নষ্ট হচ্ছে, যা শুধু আমাদের ফেসকেই খারাপ করছে না, বরং তার সাথে সাথে আমাদের বিলিফ সিস্টেমটা বা সেলফ এস্টিমটাকেও কিন্তু ড্যামেজ করে দিচ্ছে। So hello everyone, my name is Ishita Bhattacharya, I am a nursing student and a proud digital network marketer. তা আজ আমরা এই ভিডিওটা থেকে এমন একটি সলিউশন সম্পর্কে জানবো যা আমাদের স্কিনের ন্যাচারাল গ্লোটাকে ফিরিয়ে আনতে পারে কোনো রকম কেমিক্যাল অ্যাপ্লিকেশন ছাড়া, এবং তার পাশাপাশি স্কিনের প্রপার ক্লিনজিং করে স্কিন থেকে সমস্ত রকমের পিম্পলসের দাগ, র্যাশ, বিভিন্ন রকম জিনিসের হাতে কিন্তু আমাদেরকে রক্ষা করতে পারে। এই সব কিছু নিয়ে আমরা আজকে আলোচনা তো করবো, বাট তার আগে বলে রাখি, আপনি যদি আজকে প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে তাড়াতাড়ি টার্গেট ব্রেকার্সকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে যখনই আমরা এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও শেয়ার করব সেটা যাতে আপনার কাছ থেকে মিস না হয়। সো আর বেশি ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক, স্কিপ না করে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট মন দিয়ে দেখতে থাকুন।
তো সবার আগে আমরা দেখে নেব আমাদের স্কিনের পার্টগুলোকে। যেমনটা আমরা স্লাইডে দেখতেই পাচ্ছি যে স্কিন বা ত্বককে কিন্তু তিনটি লেয়ারে ভাগ করা হয়, এপিডার্মিস, ডার্মিস অ্যান্ড হাইপোডার্মিস। এবার স্কিনকে কিন্তু এমনি এমনি আমাদের শরীরের লার্জেস্ট অর্গ্যান বলা হয় না। আমাদের টোটাল বডি ওয়েটের প্রায় 16 থেকে 20% ওজনই হয় এই স্কিনের। তাহলে আমরা বুঝতেই পারছি কেন স্কিনকে আমাদের বডির লার্জেস্ট অর্গ্যান বলা হচ্ছে। এবার যেমনটা আমরা আগেই জেনেছিলাম যে স্কিনের ওপরের লেয়ারটা কিন্তু নিত্য পরিবর্তনশীল, যা প্রতি 30 থেকে 45 দিন পর পর টোটালি শেড অফ হয়, কারণ এর আউটার লেয়ারটি সবথেকে বেশি এক্সপোজ হয় বাইরে এবং নোংরা আবর্জনা জীবাণু জমতে থাকে এতে, যা এই লেয়ারটাকে নষ্ট করে। অর্থাৎ স্কিন যদি কোনো কারণে খারাপও হয়ে যায় সেটাকে কিন্তু সঠিক উপায় পরিবর্তন করা যেতে পারে। এবার আমরা স্কিনের কিছু ফাংশন বা কাজ দেখে নেব। প্রথমত, স্কিন একটি প্রোটেক্টিং ব্যারিয়ার হিসেবে কাজ করে, যা বাইরে থেকে আসা জীবাণুকে শরীরের ভেতর সরাসরি প্রবেশ হতে দেয় না। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সেন্সারি মিডিয়েটার হিসেবেও কিন্তু কাজ করে আমাদের স্কিন, কারণ স্কিনের নিচে থাকে নার্ভ এন্ডিংস, যা বাইরে থেকে হওয়া স্পর্শগুলোকে অনুভব করতে হেল্প করে। দেন ভিটামিন ডিকে সিনথেসিস করতে হেল্প করে, উন্ড রিপেয়ারে কাজ করে আমাদের স্কিন। এই সমস্ত কাজ এবং এর পাশাপাশি আরও অনেক কাজই কিন্তু স্কিন করে থাকে এবং আমাদের সুন্দর করে উঠতে হেল্প করে আমাদের এই স্কিন। এবার আমরা স্পেসিফিক্যালি আমাদের ইন্ডিয়ান স্কিন সম্বন্ধে কিছু জিনিস জেনে নেব, কারণ মার্কেটে এমন অনেক প্রোডাক্টই আছে যা ফরেন প্রোডাক্ট হিসেবে মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, বাট আমাদের বুঝতে হবে যে ইন্ডিয়ান স্কিন কিন্তু আলাদা, তাই তার জন্য তেমনই কাস্টমাইজ প্রোডাক্ট দরকার। প্রথমত, ইন্ডিয়ান স্কিন কিন্তু থিকার হয়, অন্যান্য কান্ট্রির মানুষের তুলনায় আমাদের ইন্ডিয়ান স্কিন কিন্তু অনেকটাই মোটা প্রকৃতির।
আচ্ছা, এই ভ্রান্ত ধারণাটা অনেকেরই আছে যে ভালো স্কিন মানে হচ্ছে সাদা বা ফর্সা দেখতে কোনো স্কিন, বাট এটা কিন্তু একদমই নয়। আমাদের স্কিন বা আমাদের ফেস যদি ক্লিন, গ্লোয়িং এবং পিম্পল ফ্রি হয় সেটাকেই কিন্তু একটি গুড স্কিন বলে মানা হয়। এবার ইন্ডিয়ান স্কিন হয় মেলানিন রিচ, যার কারণে ইন্ডিয়ান স্কিন কিন্তু আদার কান্ট্রির স্কিন টোনের তুলনায় ডাস্কি প্রকৃতির হয়। আর ফরেনার স্কিন টোন লাইট হয় কারণ তাতে মেলানিনের পরিমাণটা কম থাকে। তাই দেখে থাকবেন যে ফরেনাররা সাদা হলে তারা যদি রোদে যায় তাদের স্কিনটা কিন্তু পুড়ে যায়, ট্যান হয়তো হয় না, বাট আমাদের স্কিন টোনটায় ট্যান হয়তো পারে কিন্তু আমাদের স্কিন কিন্তু পুড়ে গিয়ে ড্যামেজ হয় না। তো এই সমস্ত ফ্যাক্টরগুলোকে মাথায় রেখে Elements wellness নিয়ে এসেছে এমন দুটি দারুণ ফেস ওয়াশ যা টোটালি ইন্ডিয়ান স্কিনের ওপরে কাজ করার জন্য উপযোগী। তো এক এক করে আমরা এই দুটি ফেস ওয়াশের সম্পর্কেই জেনে নেব। প্রথমেই আসে 3 in 1 face wash. এটি ওইসব মানুষদের জন্য যাদের স্কিন অতিরিক্ত অয়েলি, অনেক বেশি অ্যাকনি, পিম্পলের সমস্যায় ভুগছেন। অ্যাকচুয়ালি আমাদের ফেসে যে হেয়ারগুলো থাকে তার নিচে থাকে কিছু অয়েল গ্ল্যান্ড এবং সেখান থেকেই অতিরিক্ত পরিমাণ অয়েল সিক্রেশন হলে তখনই কিন্তু আমাদের স্কিনের ওপরে যে পোরগুলো বা ছিদ্রগুলো সেগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার ফলে কিন্তু সেখানে পিম্পল তৈরি হয়। তাই বলা হয় অয়েলি স্কিনের ব্যক্তিদের যদি ভালোভাবে স্কিনকে এক্সফোলিয়েট না করে তাহলে ডেড স্কিনগুলো জমে তাতে ব্যাকটেরিয়া সংক্রমণ বাড়বে এবং সেখান থেকেই কিন্তু পিম্পলের মতো সমস্যা দেখা দেবে। এবার এই ফেস ওয়াশে এমন কী বা আছে যেটা আমাদের উপকার করবে? প্রথমেই আছে স্যালিসাইলিক অ্যাসিড, যা ওই পোরগুলোকে আনক্লগ করে স্কিনকে এক্সফোলিয়েট করতে হেল্প করে। এটাকে আমাদের কিন্তু কন্টিনিউয়াস বেসিসে ইউজ করতে হবে, কারণ যখনই আমরা বন্ধ করে দেবো তখনই কিন্তু আমাদের অতিরিক্ত পরিমাণ অয়েল সিক্রেশন হবে এবং পোরগুলো বন্ধ হয়ে সেখান থেকে পিম্পল তৈরি হবে। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের মাথায় রাখতে হবে, Elements Wellness প্রতিটা প্রোডাক্ট ইউনিক হওয়ার পেছনে রয়েছে এর ইনগ্রিডিয়েন্টস। ঠিক সেভাবেই এই জিনিসটা কিন্তু পার্সোনাল কেয়ার রেঞ্জেও ইউজ করা হয়েছে। যেমন এতে রয়েছে মাল্টিভিটামিন কমপ্লেক্স এবং মিনারেল কমপ্লেক্স, যা স্কিনে ইনার ময়শ্চারাইজার হিসেবে কাজ করে এবং স্কিনে একটি ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনতে কাজ করে, যা মার্কেটের কোনো রকম ফেস ওয়াশে কিন্তু পাওয়া যায় না। আর এটাই কিন্তু একে মার্কেটের বিভিন্ন রকম ব্র্যান্ডেড ফেস ওয়াশের থেকে ইউনিক করে তোলে। দেন এতে আছে টি ট্রি অয়েল, যা পিম্পল, অ্যাকনি স্পটের ওপরে কাজ করে এবং ব্যাকটেরিয়া জমে পিম্পল হওয়ার হাত থেকেও কিন্তু রক্ষা করে। নেক্সট, এটি হলো টোটালি সোপ ফ্রি, যা আমাদের স্কিনকে অযথা ড্রাই করে দেয় না। এবার দেখে নিই এর ইউজেজগুলো। যাদের পিম্পল প্রোন স্কিন তারা এই ফেস ওয়াশটি ইউজ করবে। অতিরিক্ত প্রবলেম থাকলে দিনে দুবার বা তিনবার ইউজ করতে পারে। এটি খুব মাইল্ড এবং জেন্টাল ফেস ওয়াশ, কারণ এতে আছে মিনারেল কমপ্লেক্স যা ন্যাচারাল ময়েশ্চার প্রোভাইড করে এবং এটি সার্টিফাইড ফর পারফরমেন্স ইনগ্রিডিয়েন্টস, মানে এই ফেস ওয়াশের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু টোটালি সার্টিফাইড, কারণ তারা অ্যাক্টিভ ফর্মে কাজ করে থাকে। তো এতক্ষণ আমরা দেখলাম 3 in 1 face ওয়াশের সম্পর্কে। এবার আমরা দেখে নেব Radient Glow face ওয়াশের সম্পর্কে। দেখুন, যেমনটা আমরা জানি যে আমাদের ফেসের স্কিনটা কিন্তু অন্যান্য বডি পার্টের তুলনায় বেশি এক্সপোজ হয় এবং বেশি সেন্সিটিভ হয়, তাই এর একটি আলাদাই যত্ন করা প্রয়োজন।
যেমন মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে হরমোনাল ইমব্যালেন্স হওয়ার জন্য কিন্তু ফেসে নানা রকম চেঞ্জেস আসে। ইভেন আমরা আমাদের ফেস মাসেলটাকে কিন্তু বেশি ইউজ করি, যেমন কথা বলার ক্ষেত্রে, খেতে, হাসতে। এর ফলে যদি আমাদের ফেসের স্কিনে কোনো খেয়াল আমরা না রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসে অতিরিক্ত পরিমাণ রিঙ্কেলস এবং অসময়ে রিঙ্কেলসের প্রবলেম দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই ফেস ওয়াশে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু এইগুলোর থেকে আমাদেরকে বাঁচাতে হেল্প করে। সেই কারণেই কিন্তু মার্কেটের বিভিন্ন রকম ফেস ওয়াশের তুলনায় রেডিয়েন্ট গ্লোকে কিন্তু ইউনিক বলে মানা হয়েছে। তো এর ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী আসুন আমরা দেখে নিই। প্রথমেই বলি, এটিও কিন্তু টোটালি সোপ ফ্রি, যা স্কিনকে অযথা ড্রাই করে হার্শ করে দেয় না। এবং এতে আছে ন্যাচারাল মাইল্ড ক্লিনজার, যার নাম হলো অ্যালকাইল পলিগ্লাইকোসাইডস, যা এক্সট্রাক্ট করা হয়েছে ন্যাচারাল সুগার থেকে, যা আমাদের স্কিনের ক্ষেত্রে পিএইচ ফ্রেন্ডলি, যা জেন্টালি আমাদের স্কিন থেকে এক্সেস সিবামগুলোকে কিন্তু রিমুভ করে। এটি মাইল্ড একটি সারফেক্টেন্ট, কারণ মার্কেটের অনেক ফেস ওয়াশই আছে যেগুলো খুব হার্শ সারফেক্টেন্ট দিয়ে তৈরি, যার কারণে সেটার প্রতিনিয়ত ইউজ কিন্তু পরবর্তীতে ক্যান্সারের মতো সমস্যাও কিন্তু ফেলতে পারে। এই ফেস ওয়াশটি এতটাই মাইল্ড যে এটি প্রপার ক্লিনজিংয়ের মাধ্যমে আমাদের স্কিনে কিন্তু প্রপার ময়েশ্চারাইজ কিন্তু প্রোভাইড করে। দেখবেন ফেসের নোংরা দূর করতে বারবার যদি আমরা ফেস ওয়াশ করি তাহলে কিন্তু একটা ড্রাইনেস চলে আসে, বাট এতে যেহেতু গ্লিসারিন আছে তাই কিন্তু আমাদের স্কিনটাকে কোনো রকমভাবেই এটা ড্রাই করে না। নেক্সট এতে আছে এক্সফোলিয়েটিং স্ক্রাব, যা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে হেল্প করে এবং ফেস থেকে ডেড স্কিনকে দূর করার মাধ্যমে স্কিনের ন্যাচারাল ব্রাইটনেসটাকে ফিরিয়ে আনে। এতেও আছে ট্রাইমিনারেল কমপ্লেক্স, অর্থাৎ blending of zinc, copper, magnesium. যেমন আমাদের শরীরেরও এই সমস্ত মিনারেলস চাই, ঠিক সেভাবেই কিন্তু ফেসেরও কিন্তু এই সমস্ত মিনারেলস স্কিনের হেলদি গ্রোথ, সেল রিজুভিনেশনে হেল্প করে থাকে। দেন এতে আছে সোডিয়াম ল্যাকটেট, যা স্কিনের নিজস্ব ময়েশ্চারাইজিং ফ্যাক্টরটাকে লক করে রাখতে হেল্প করে। তো আমরা দেখেই নিলাম কি দারুণ দারুণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমাদের এই ফেস ওয়াশ তৈরি। এবার আমরা দেখে নিই এটিকে কেন মার্কেটের অন্যান্য ফেস ওয়াশের তুলনায় ইউনিক এবং বেস্ট বলে মনে করা হয়। It has mild deep skin cleanser, not harsh like others. মানে যেমনটা আগেই বলেছিলাম, আমাদের স্কিনকে ড্রাই বা হার্শ না করে কিন্তু আমাদের স্কিনকে ন্যাচারালি ডিপ ক্লিন করে। It has a unique combination of mineral complex and vitamin complex, যেটা কিন্তু মার্কেটের অন্যান্য ফেস ওয়াশের মধ্যে নেই। এবার এর ইউজেসটা আমরা দেখে নিই। এটি কিন্তু অল স্কিন টাইপের জন্য। মোটামুটি 1 থেকে 2 মিনিট কিন্তু এটাকে জেন্টালি স্কিনে মাসাজ করবেন, যাতে স্কিনের এক্সফোলিয়েশনটা ভালোভাবে হয়।
তা আপনি যখন ভিডিওর এই পর্যায়ে চলেই এসেছেন, তাহলে আমি বলতেই পারি আজকের প্রোডাক্ট সম্পর্কে সম্পূর্ণ নলেজটা আপনার কাছে পৌঁছে গেছে। তা আপনি তো প্রপার নলেজটা পেলেন, এবার এই ভিডিওটা শেয়ার করে আপনার টিম মেম্বারদের সাথে প্রপার নলেজটা শেয়ার করে নিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.